এটা হচ্ছে Czech Republic-এর একটি বিখ্যাত আইসক্রিমের দোকান। এখানকার ফেমাস ice-cream হচ্ছে এটা। আর এখানে একদম কোন থেকে শুরু করে একদম সবকিছু ফ্রেশ ফ্রেশ বানিয়ে দেওয়া হয়। এই যে আমরা সাধারণত কোনের ভেতরে আইসক্রিমটা খেয়ে থাকি, আর এখানকার আইসক্রিমটা হচ্ছে এরকম। আর এখানে কোনটা হচ্ছে একদম ফ্রেশ তৈরি করে দেওয়া হয়। এখন হচ্ছে কোনটা বানিয়ে দেওয়া হচ্ছে। এখানে ice-cream অর্ডার করার পরে ওরা ফ্রেশ একদম কোনটাকে রেডি করে দেয়। কোনটাকে বানিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বের উপর গড়িয়ে নেয়। তারপরে এখানে হিট দিয়ে এটাকে কুক করা হয়। আর কুক করার পরে গরম গরম কোনটার ভেতরে ice-cream দিয়ে দেওয়া হয়। অনেক ফ্লেভারের ice-cream রয়েছে এখানে। যে যে ফ্লেভার পছন্দ করেন তাকে সেই ফ্লেভার অনুযায়ী ice-cream তৈরি করে দেওয়া হয়।
জি জি, এটা আমার।
আর এখানকার একটা আইসক্রিমের প্রাইস পড়ে প্রায় 6 ইউরো করে।
দাঁড়ান লাইন একটা।
আর এটা হচ্ছে আইসক্রিমের ফাইনাল লুক।
জি তারেক ভাই, পড়ে যাইতেছে কেন নাকি না?
এই যে দারুণ না?
ওকে।